তো বন্ধুরা, আজ আমরা একটা ময়ূর আঁকবো। তো প্রথমে আমরা এখান থেকে একটা এরকম ডিম্বাকৃতি তৈরি করে নেব। প্রথমে যদি এটা করে নাও তাহলে আঁকতে অনেক সুবিধা হবে। আর এখানে একটা গোল করে নেব। দেখো, এখানে একটা এরকম গোল আর এখানে একটা ডিম্বাকৃতি। এরপর কি করব, এইটা থেকে এটাকে একটু এরকম করে ডানার শেপ দিয়ে দেব। এরপর কি করব, আমরা এখান থেকে গলাটা, এটা গলার পিছন দিকটা, এরপরে সামনের দিকটা হবে এই দিক থেকে, এখান থেকে ঘুরিয়ে এই দিকে, এখানে একটু ছেড়ে তারপর এখান থেকে হবে ময়ূরের পেখমটা। এই লাইনটা সোজা, এই লাইনটা সোজা করে এই দিক দিয়ে এরকম করে ঘুরিয়ে নেবে। এটা হলো। এরপরে এখান থেকে ঠোঁটটা একটু বাঁকা, এটা কিছুটা ভেতরে ঢোকানো, এটা হলো ঠোঁট। আর এখানে হবে চোখ। এখান থেকে পা, এখান থেকে হবে পাটা। গাছের ডালে বসে আছে। এরপরে আরেকটা পা এইদিকে, ওই পাশে আছে, তাই ওই দিক থেকে একটা আঙুল দেখা যাচ্ছে। তাহলে এরপর আমরা এখান থেকে একটা ডাল করে দেব। তো ডালটা কিভাবে করব, এদিক থেকে একটা ডালকে এখান থেকে এইদিকে নিয়ে যাব। এই ডালটা এটার সঙ্গে মিলিয়ে করতে হবে।
এই ডালটা ক্রমশ সরু হয়ে যাবে। আর এই দিক থেকে একটা ডাল বেরিয়ে গেছে, এই ডালটাতে বসে আছে। এরপরে এখানে কিছু এরকম করে পাতা, কয়েকটা পাতা এরকমভাবে দেখা যাচ্ছে। আর এখান থেকে একটা ডাল, আর এই যে ডালটায় বসে আছে সেখানে এরকম করে কিছু পাতা আছে। এরপরে আমরা স্কেচ পেন দিয়ে পুরোটা স্কেচ করে নেব। তো প্রথমে আমরা ঠোঁট থেকে শুরু করে নিচ্ছি।